বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা সবাই সুস্থ এবং ভালো আছি। আমরা গত পর্বে বীজগাণিতিক রাশির প্রয়োজনীয় সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব বীজগাণিতিক রাশির গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। যদি আমরা আজকের যে বিষয় আলোচিত বিষয়গুলো ভালোভাবে জানতে পারি বা শিখে নিতে পারি, তাহলে আমরা বীজগাণিতিক রাশির যে অধিকাংশ অঙ্ক আছে আমরা খুব সহজেই নিজেরাই করতে পারব। তাহলে আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। যদি আজকের আলোচনাটুকু আমরা ভালো বুঝতে না পারি বা না জানি, তাহলে বীজগাণিতিক রাশির যে গাণিতিক সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করাটা আমাদের জন্য অনেকটাই জটিল হয়ে যাবে। তাই সকলকে আজকের আলোচনাটুকু মনোযোগ সহকারে শোনার অনুরোধ করা গেল। তাহলে আজকের আলোচনা আমরা শুরু করি। আজকে আমি তিনটি নিয়ম, মানে বীজগাণিতিক রাশির গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য আমি তিনটি বিষয়কে আমি আলাদা করেছি এবং প্রত্যেকটাকে আমি একটা নিয়ম হিসেবে ধরেছি। তাই আমি বলি যে তিনটি নিয়ম, আমি তিনটি নিয়ম নিয়ে আলোচনা করব। তিনটি নিয়ম আসলে কি? আমাদের এই অধ্যায়ের কোনো গাণিতিক সমস্যা যদি আমরা করতে যাই, তাহলে প্রায় সময় আমরা এই টাইপের কিছু প্রশ্ন দেখি, উদ্দীপক দেখি। আমরা দেখি যে দেওয়া আছে x square minus 5x plus 1 সমান 0, অথবা x square equal 1 minus √3x। এই একটা অংশ দিয়ে আমাদেরকে প্রশ্ন করে তারা যে x plus 1 by এক্সের মান বের করতে বলে, অথবা x cube minus 1 by x কিউবের মান বের করতে বলে, অথবা 4 পাওয়ার 4 এর মান বের করতে বলে, অথবা 5 এর মান বের করতে বলে, অথবা 6 এর মান বের করতে বলে, বা 7 এর মান বের করতে বলে। ঠিক আছে? তাহলে উদ্দীপক কিন্তু শুধু এতটুকুই, আমাকে প্রশ্ন করছে প্লাসের মান, মাইনাসের মান, 2 পাওয়ার, 3 পাওয়ার, 4 পাওয়ার, 5, 6, 7 পাওয়ারের মান। তাহলে এই অংশটাকে কিন্তু আমাদেরকে এভাবে রূপান্তর করতে হয়। তাহলে এই ধরনের উদ্দীপককে আমি একটা নিয়ম হিসেবে অভিভূত করেছি। আর আরেকটি প্রশ্ন দেওয়া থাকে আমাদের এভাবে যে এক্স স্কোয়ার সমান 3 প্লাস 2 √2 হলে, এই টাইপের কিছু প্রশ্ন দেওয়া থাকে, উদ্দীপক দেওয়া থাকে যে আমাকে এই টাইপের কিছু একটা উদ্দীপক দেওয়া আছে, আমাকে সেম প্রশ্ন করে কিউবের মান, ফোরের মান, পাওয়ার ফোরের মান, পাওয়ার সিক্সের মান বের করতে বলে। আরেক ধরনের উদ্দীপক হচ্ছে আমাকে জাস্ট দুইটি মান দেওয়া থাকবে, এক্স সমান √3 প্লাস √2, এই ধরনের মান দেওয়া আছে। আমাকে এই ধরনের মান দিয়ে বলে আমাকে এই অংশের মান অথবা এই অংশের মান অথবা 4 3 5 6 এর মান কি করতে, বের করতে। এই তিন ধরনের উদ্দীপক খুবই কমন একটা বিষয়, বিশেষ করে নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির যে অধ্যায়টি আছে এই অধ্যায়ের জন্য। তাই আমি এই যে তিন ধরনের উদ্দীপককে আমি তিনটি নিয়ম দ্বারা অভিভূত করেছি যাতে সহজে মনে রাখা যায়। কোনো কিছুর নামকরণ করা হলে ওই জিনিসটা খুব সহজে মনে রাখা যায়। তাই আমি এটা আমার দেওয়া নাম, আমি এগুলোকে তিনটি নিয়মে নামকরণ করেছি। আমি বলেছি এটা হচ্ছে এক নম্বর নিয়ম, এটা হচ্ছে দুই নম্বর নিয়ম, এটা হচ্ছে তিন নম্বর নিয়ম। এই হচ্ছে বিষয়টা। তাহলে আমরা দেখব এই এক নম্বর নিয়মটাকে কিভাবে, এক নম্বর এই ধরনের প্রশ্নটা কিভাবে এই প্রশ্নে রূপান্তর করা যায়, এই ধরনের উদ্দীপকটাকে কিভাবে এই প্রশ্নে রূপান্তর করা যায়, অথবা এই ধরনের উদ্দীপককে কিভাবে এই প্রশ্নে রূপান্তর করা যায়, অথবা এই ধরনের দেওয়া থাকলে তাদেরকেও কিভাবে এইভাবে রূপান্তর করা যায়। এটা হচ্ছে আমাদের মূল বিষয় আজকে। তাহলে আমরা প্রথমেই আমাদের যে এই সমস্যাটা আছে এই সমস্যাটি আমরা খেয়াল করে দেখি। এখন মনে করো এই যে এই প্রশ্নটি কিন্তু তিনভাবে দেওয়া থাকতে পারত। আমি একটু দেখি, এখানে লিখি আমরা, এটাকে দেওয়া থাকতে পারতো এইভাবে x square minus 5x প্লাসের 1, যেভাবে আমরা প্রথমে লিখেছি, অথবা দেওয়া থাকতে পারতো যে এক্স স্কোয়ার সমান 5x minus 1, অথবা দেওয়া থাকতে পারতো এক্স স্কোয়ার প্লাসের 1 সমান 5x। তিনভাবের যে কোনো একভাবে দেওয়া থাকতে পারতো। তাহলে যেভাবে দেওয়া থাকুক, আমার প্রশ্ন হচ্ছে যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে দেখো আমাদের কিন্তু প্রথমে কিন্তু এই তিনটি বিষয়টা কিন্তু আলাদা করতে হবে। কৌশল কিন্তু তিনটা তিন রকমের, তিন ধরনের কৌশল। তাই আমি আসলে তিনটি নিয়ম বলেছি, মনে রাখার কৌশলটাকে আলাদা করার জন্য এই তিনটি নিয়মের নাম বলা। এখন এই যে উদ্দীপকটা যদি এটা দেওয়া থাকে, অথবা উদ্দীপক এটা যদি হয়, অথবা এটা যদি হয়, তিনটা কি আমরা একই রকম দেখতে পারতেছি না? এখানে যদি খেয়াল করি আমরা, এখানে আমাদের চলকের উপর পাওয়ার দেওয়া আছে, অপর একটা জায়গায় আরেকটা চলক দেওয়া আছে, তারপর একটা ধ্রুব রাশি দেওয়া আছে, তারপর সমান চিহ্ন দিয়ে আমাদের একটা মান দেওয়া বা শূন্য দেওয়া আছে, মানে একটা সমীকরণ দেওয়া আছে। একটু আমরা যদি দ্বিতীয় অংশটার দিকে খেয়াল করি, শুধুমাত্র একটি চলকের পাওয়ার দেওয়া আছে, আর কোথাও কিন্তু কোনো চলক দেওয়া নাই। দুইটি ধ্রুব রাশি বা দুইটি সংখ্যা দেওয়া আছে, প্লাস মাইনাসে দেওয়া থাকতে পারে। আমরা যদি তৃতীয়টার দিকে খেয়াল করি, শুধুমাত্র এখানে একটি চলকের মান দেওয়া আছে। দেখো এই চলকে কিন্তু কোনো পাওয়ারও দেওয়া নাই। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমাদের এই তিন ধরনের প্রশ্ন করতে পারে। তাহলে এই তিন ধরনের প্রশ্নকে আমাদের কিন্তু প্রথমে কিন্তু আলাদা করতে হবে যে কোনটা কোন নিয়মে পড়ছে বা কোনটাকে কোনভাবে আমরা কৌশল অবলম্বন করব। যদি এভাবে দেওয়া থাকে এবং আমাকে এভাবে না, এই তিনটার যে কোনো একটাই দেওয়া থাকতে পারে। যদি এইভাবে চলক দুই জায়গায় চলক দেওয়া থাকে, দুইটি অংশে চলক, দুইটি পদে চলক দেওয়া থাকে, দেখো প্রথম পদে চলক আছে, দ্বিতীয় পদে চলক, এখানেও চলক আছে, এখানেও চলক আছে, এই প্রথম পদে চলক আছে, ডান পাশের অংশ কি আছে, চলক আছে। যদি সমীকরণের দুইটি অংশে দুইটি পদে চলক দেওয়া থাকে, তাহলে আমাদের অঙ্কটি করার কৌশল হচ্ছে, তোমরা দেখবা যে এই সমীকরণে সবচেয়ে ছোট চলক কোনটা। দেখো এখানে কিন্তু চলক হচ্ছে এক্স স্কোয়ার, এখানে চলক হচ্ছে এক্স, তাহলে এখানে ছোট কোনটা, এক্স, ঠিক আছে কিনা? আমাকে কিন্তু এভাবে দেওয়া থাকতে পারতো যে x to the power 4 minus 5x square প্লাসের 1 সমান সমান 0, এভাবে কিন্তু দেওয়া থাকতে পারতো। এটা কিন্তু এই নিয়মেই পড়বে। তাহলে এখানে ছোট চলক কোনটা, এক্স স্কোয়ার, কারণ এখানে হচ্ছে x to the power 4, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এটা কিন্তু ছোট। তাহলে প্রথমে আমরা দেখব ছোট চলক কোনটা। এই ছোট চলক দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব। বুঝতে পেরেছি আমরা? প্রথমে আমরা অঙ্কটাকে লিখবো দেওয়া আছে দ্বারা, লিখে ফেললাম। তারপরে কি করব আমরা, উভয় অংশে আমরা ভাগ করে ফেলবো। তাই আমরা প্রথমে কিন্তু এই দাগগুলো দিয়ে দেবো আমরা, কারণ উপর নিচে লেখার জন্য কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরা কিন্তু একটা ভুল করে, তারা প্রথম কি করে উপর অংশটাকে লেখে, তারপরে তারা দাগটা দেয়, যার কারণে সমান বার বরাবর কিন্তু দাগটা পড়ে না। এই যে মনে করো বা লিখে যদি আমি লিখি x square minus 5x প্লাসের 1, এখন যদি দাগ দিই তো দাগটা কি বার বরাবর আছে? তাহলে কিন্তু এটা কিন্তু সঠিক না। সঠিক হচ্ছে কি বা বরাবর কি হতে হবে, দাগ থাকতে হবে। তাই আমার বিষয় হচ্ছে তোমরা প্রথমে যে কাজটি করবা, যদি উপর নিচে লিখতে হয় যে কোনো অঙ্ক বা যে কোনো কিছু, প্রথমে তোমরা দাগ দিয়ে দিবা, ঠিক আছে? তারপর উপর নিচে লিখবা, লেখা সঠিক হবে। আমরা দাগ দেওয়ার পরে উপরে কাকে লিখবো, আমাদের যে অংশগুলো দেওয়া আছে তাদেরকে আমরা উপরে লিখে ফেলবো। আমরা উপরে লিখে ফেললাম, আমাদের যে অংশটা দেওয়া ছিল তাদেরকে উপরে লিখে ফেললাম। তাহলে নিচে কাকে লিখবো, ওই যে ছোট চলক। আমি দেখবো আমার সমীকরণের সবচেয়ে ছোট চলক কোনটা। ছোট চলক যা আছে আমি শুধু চলকটা লিখবো, চলকের সাথে কিন্তু সহগ লিখবো না, কিন্তু চলক যেটা আছে শুধু চলকটাকেই লিখবো, আমি উভয় পাশে চলকটাকে নিচে লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে উপরে তিনটি পদ, তাহলে আমি তাকে তিনটি অংশে ভাগ করতে পারি, বিভক্ত করতে পারি, তা আমরা বিভক্ত করে ফেলি, মানে যেটাকে বলে পৃথকীকরণ, আমরা পৃথকীকরণ করে ফেললাম। আর এই পাশে কিন্তু জিরোকে আমি যাই দ্বারা ভাগ করি না কেন জিরো হবে। তাহলে এখানে যদি আমরা একটু ভাগ করি বা কাটাকাটি করি, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কত হবে, এক্স হবে। এখানে এক্স এক্স কাটা, তাহলে কি থাকবে, 5 থাকবে, প্লাস 1 বাই এক্স ইকুয়াল হবে কী হবে, জিরো হবে। তাহলে আমরা বলতো এখন যদি আমরা আমাদের বীজগাণিতিক রাশির যে ফরম্যাট, অধিকাংশ অঙ্কে কিন্তু এই ফরম্যাটটির কথা বলে, প্লাস অথবা মাইনাস, ঠিক আছে? তাহলে কি করলে আমাদের এই অংশটা বের হবে, এই যে আমরা মাইনাস ফাইভটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে গেলে কি হয়, x plus 1 by x equal কত, 5। এই যে দেখো আমাদের একটি আমাদের বীজগাণিতিক রাশি যে সচরাচর বীজগাণিতিক রাশিগুলো যে ফরম্যাটে বলে বা গণিতগুলো যেভাবে দেওয়া থাকে ওই অংশের মতো করে আমরা একটি মান বের করে ফেললাম। পরবর্তীতে আমরা 3, 4, 5 এই মানগুলো বের করব এবং আমি পরবর্তী ভিডিওতে কিভাবে square, cube, power 4, power 5, power 6 এর মান বের করতে হয় তাই আমি আলোচনা করব। এই যে দেখো মান বের হয়ে গেল। আচ্ছা, যদি আমি এই অংশটাকে যদি আমি আলোচনা করতাম, এই অংশটাকে যদি লিখতাম তাহলে কি হইতো? এটা কি সেম মান আসতো? অবশ্যই আসতো, একই নিয়ম। দেখো প্রথমে কি বলছিলাম, দেওয়া আছে দিয়ে লিখে ফেলবো, তারপরে আমরা দাগ দিয়ে ওই পাশে দাগ দিয়ে দেবো আমরা, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে একটা অংশ, তাহলে একটি পদ, তাহলে ছোট দাগ দিলেই হবে, আর ডান পাশে যেহেতু দুইটি পদ তাহলে একটু বড় দাগ দিলাম। লিখে ফেলো যা দেওয়া আছে তাদেরকে, এবং ছোট চলক দ্বারা কি করে ফেলো, ভাগ করে ফেলো উভয় পাশে। এখন দেখো এখানে কাটাকাটি করলে কি হয়, এক্স হয়, আর এখানে দুইটি পদকে আমরা আলাদা করতে পারি, আলাদা করে ফেললাম। তাহলে এখানে তো এক্সই পেলাম, আর এখানে কাটাকাটি করলে 5, আর কি হলো 1/x। তাহলে 1/xকে আমরা এই পাশে ডান পাশে নিয়ে আর বাম পাশে নিয়ে আসি, তার যেহেতু মাইনাস এই পাশে আসলে কি হবে প্লাস। এই যে দেখো মিলে গেল, মিলছে কি না? আচ্ছা যদি এটা দেওয়া থাকতো একই অবস্থা, তাহলে দেখো আমরা প্রথমে কি করব, বা দিয়ে আমরা দাগ দেব এবং উভয় পাশে দাগ দেওয়ার পরে আমরা যে অংশটা দেওয়া থাকবে তাদেরকে উপরে লিখে ফেলবো। লিখে ফেলো, ছোট চলক মতো এক্স, তাহলে এক্স দ্বারা ভাগ করে ফেলো। তারপর আমরা কি করব, যেখানে দুইটি পদ, দুইটি পদ আমি আলাদা করে ফেলি, আর এখানে কাটাকাটি করলে কি থাকবে, 5 থাকবে। এখানে যদি কাটাকাটি করি এক্স, আর এখানে থাকবে 1/x সমান সমান কত, 5। এই দেখো তিনটি অঙ্ক কিন্তু একই রেজাল্ট আসছে। তাহলে বোঝা গেল আমরা পক্ষান্তরের কোনো বিষয় না, অনেক শিক্ষার্থীরা পক্ষান্তর করে না, পক্ষান্তরের কোনো বিষয় না, যেভাবে আছে এভাবেই যদি আমরা এভাবে ছোট চলক দ্বারা ভাগ করি তাহলে সহজেই কিন্তু আমরা একটি নির্দিষ্ট ফরম্যাট পেয়ে যাব। বুঝতে পেরেছি? আরও অন্যভাবেও করা যায়, ঠিক আছে? আমার কাছে মনে হয় যে এটাই সবচেয়ে সহজ একটি নিয়ম। যদি তোমাদের কাছে সহজ মনে হয় তোমরা এই নিয়মটি অ্যাপ্লাই করতে পারো। এইগুলো আমাদের যে এইভাবে যদি উদ্দীপক দেওয়া থাকে তাদেরকে আমরা এইভাবেই কি করতে পারি, কৌশল অবলম্বন করে একটি মান বের করতে পারি। এখন যদি আমাদেরকে এইভাবে দেওয়া থাকে, আমি এটাকে আগে আলোচনা করব, তারপরে এটাকে আলোচনা করব। যদি দেওয়া থাকে একটি নির্দিষ্ট মান, চলকের একটি নির্দিষ্ট মান দেওয়া আছে, একটি চলকের মান দেওয়া আছে, আমাকে বলছে যে মনে করো যে কিউব বা স্কোয়ার অথবা ফোরের মান বের করতে বলছে, তখন আমি কি করব? প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে আমরা লিখে ফেলবো যে অংশটা আছে, দেওয়া আছে দিয়ে লেখা, দেওয়া আছে কত, √3 প্লাস √2 দেওয়া আছে।
দেখো এটা কিন্তু ব্যতিক্রম, এটার সাথে কিন্তু মিলতেছে না, এটা জাস্ট একটি মান দেওয়া আছে, চলকের মান দেওয়া আছে। এরপর তারপর আমরা কি করব, দ্বিতীয় লাইনে আমরা এই যে এক্সটাকে ওয়ান বাই আকারে লিখব, সব সময় ওয়ান বাই আকারে। এখানে কিন্তু এক্স, তাকে আমরা ওয়ান বাই আকারে লিখব, মানে বিপরীতভাবে লিখব। তো ওয়ান বাই আকারে আমি লিখে ফেললাম, ঠিক তার মানটাকে কিন্তু আমাদের কি করতে হবে, ওয়ান বাই আকারে লিখতে হবে। যেহেতু এক্সকে আমরা ওয়ান বাই আকারে লিখছি, তাহলে মানটাকেও ওয়ান বাই আকারে লিখতে হবে। বুঝতে পেরেছি আমরা? মানে এক্স ছিল এখানে উপরে, আমরা নিচে লিখবো, আর উপরে কি দেবো, ওয়ান দেবো আমরা, সহজে যে যেভাবে আমরা বুঝতে পারি। তারপর আমরা কি করব, এখন শুধু ডান পাশে কাজ করব। ডান পাশে যদি খেয়াল করি আমরা, ডান পাশে নিচে কি আছে, নিচে আছে √3 প্লাস √2, অথবা এখানে তোমার যদি মাইনাস থাকতো তুমি কি পাইতে তুমি √3 মাইনাস √2। তাহলে তুমি যাই পাও না কেন, যে চিহ্ন দেওয়া থাকবে, নিচে যে চিহ্ন দেওয়া থাকবে, তুমি তার বিপরীত চিহ্ন দ্বারা এই রাশিটাকে উপর এবং নিচে কি করবা, গুণ করবা। এটা একটা কৌশল, মনে রাখতেই হবে। তোমাকে নিচে যে অংশটা দেওয়া আছে, যে রাশিটা দেওয়া আছে, এই রাশির যে চিহ্নটা আছে তার বিপরীত চিহ্ন দ্বারা তুমি উপরে গুণ করবা, নিচেও গুণ করবা, যারা আছে তাদেরকে। তাহলে যে অংশটা আছে আগে তাদেরকে লিখে আমরা √3 প্লাস √2, তারা কিন্তু দেওয়া আছে আমাদের, লিখলাম। এখন কি করব, নিচে যা আছে তার বিপরীত চিহ্ন দ্বারা আমরা উপরে এবং নিচে কি করব, গুণ করব। গুণ করে দিলাম। যদি এখানে মাইনাস থাকতো তাহলে প্লাস দ্বারা আমরা কি করতাম, উপরে এবং নিচে গুণ করতাম। শুধু এই অংশটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবা, এটা তোমাকে করতেই হবে, ঠিক আছে? এটা একটা কৌশল। তারপর আমাদের কি হবে দেখো, একটু নিচের দিকে তাকাও, সেম রাশি, একটা প্লাস আর একটা মাইনাস। তাহলে আমাদের একটি ইম্পর্টেন্ট সূত্র আছে, সূত্রটা হচ্ছে a square minus b square, a plus b into a minus b. তাহলে ওই সূত্রটা প্রয়োগ করবো আমরা। যদি সেম রাশি ইন্টু আকারে থাকে এবং তারা যদি প্লাস আর মাইনাস আকারে থাকে, তাহলে অবশ্যই একটা সূত্র হবে, তা হচ্ছে a square minus b square. তাহলে আমরা a square minus b square সূত্র প্রয়োগ করে ফেলি। এখানে এ হচ্ছে √3, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে √2, তাহলে বি স্কোয়ার, আর উপরে ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে √3 মাইনাস √2 হবে। তারপর আমরা কি করব, স্কোয়ারগুলো প্রয়োগ করো, প্রয়োগ করলে কি হবে 3 মাইনাস 2, আর এখানে হবে √3 মাইনাস √2। তাহলে কি পেলাম, নিচে তো 1 আসবে, 1 লেখার প্রয়োজন নেই, আমরা √3 মাইনাস √2 লিখতে পারি। তাহলে বলতো এই যে অংশটা কার মান, 1 বাই এক্স এর মান, তো তুমি সর্বশেষ লাইন লিখতে পারো, সুতরাং 1 বাই এক্স। এই হচ্ছে বিষয়টা আমাদের। তাহলে আমরা দেখো এখানে এক্স এর মান দেওয়া ছিল, আমরা তার বিপরীত মান বের করে ফেললাম, মানে ওয়ান বাই এক্সের মানটা আমরা কি করে ফেললাম, বের করে ফেললাম। তাহলে এই হচ্ছে আমাদের ওয়ান বাই এক্সের মান। কিন্তু আমাদেরকে তো বের করতে হবে এই ফরম্যাটে, এক্স প্লাস অথবা কি এক্স মাইনাস, এই ফরম্যাটে বের করতে হবে না, এই ফরম্যাটে বের করতে হবে। তাহলে এই ফরম্যাটে আমরা কীভাবে বের করব? আমাদের তো প্লাসের মান দরকার অথবা মাইনাসের মান দরকার, x plus one by x অথবা x minus one by x. কিন্তু দুইটা মান কিন্তু জানি, এক্সের মানটা জানা আছে, ওয়ান বাই এক্সের মানটা জানা আছে। এখন শুধু ওই মানটা বের করে ফেলা। তাহলে এক্সের মানটা তুমি বসিয়ে দাও। এক্সের মানটা হচ্ছে কি √3 প্লাস √2, আর যেহেতু প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দাও। তাহলে প্লাসের পরে কার মান বসাবো, ওয়ান বাই এক্সের মান। তো ওয়ান বাই এক্সের মান হচ্ছে √3 মাইনাস √2, তাহলে লিখে দাও √3 মাইনাস √2। তাহলে এখানে যদি আমরা যোগ বিয়োগ করি √3 প্লাসের √3 প্লাসের √3, তাহলে একটা √3 একটা √3, কয়টা √3 হয়, দুইটা √3, ঠিক আছে। প্লাসের √2 মাইনাসের √2 আমরা বাদ দিতে পারি। তাহলে পেয়ে গেলাম এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গেলাম কত, 2√3। এখন যদি এখানে আমরা এটি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানের প্রয়োজন হয়, তাহলে এখানে মান বসাও, মান বসালে এক্সের মান হচ্ছে কি √3 প্লাস √2, মাইনাস চিহ্ন। দেখো মাইনাস চিহ্নের পরে যদি তুমি ওয়ান বাই এক্সের মান বসাও, মাইনাস চিহ্নের পরে ওয়ান বাই এক্সের মান বসালে শুধু ওয়ান বাই এক্সের না, মাইনাসের পরে তুমি যাদের মান বসাবা, যে কোনো মান বসাও না কেন, তাদের চিহ্নটা কি হবে, পরিবর্তন হবে। মাইনাসের পরে তুমি যে কোনো অংশ বসালে তাদের চিহ্ন কি হবে, পরিবর্তন হবে। তাহলে দেখো তো এখানে ওয়ান বাই এক্সের মানটা কি √3 মাইনাস √2, তাহলে তাদের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাই √3-র চিহ্নটা কি প্লাস চিহ্ন হয়ে যাবে মাইনাস, √2-র চিহ্নটা হচ্ছে মাইনাস হয়ে যাবে কি প্লাস। তাহলে লিখতে পারি মাইনাসের √3 প্লাসের √2, তাহলে আমরা লিখতে পারি মাইনাসের √3 প্লাসের √2, তাহলে প্লাসের √3 মাইনাসের √3 বাদ দিতে পারি, প্লাসের √2 প্লাসের √2, দুইটা একসাথে করলে কি হবে 2√2। এই যে দেখো আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমরা কী করে ফেললাম, বের করে ফেললাম। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে উদ্দীপক আকারে যদি আমাদের একটা চলকের মান দেওয়া থাকে তাহলে আমরা এই নিয়মে আমরা কাজটা করতে পারি। আমি আবারও একটু রিপিট যদি করি, যে মানটা দেওয়া থাকবে প্রথমে আমরা তাকে বিপরীতভাবে লিখবো, মানে নিচে লিখবো, তাহলে তার মানটাও নিচে লিখতে হবে, নিচে লিখলাম। তারপরে নিচে যে রাশিটা আছে ওই রাশিটার বিপরীত চিহ্ন দ্বারা উপর নিচে কি করব, গুণ করব। অবশ্যই তাদেরকে আগে লিখতে হবে, দেখো আগে লিখলাম, তারপরে বিপরীত চিহ্ন দ্বারা উপরে এবং নিচে কি করলাম, গুণ করলাম। সব সময় কিন্তু নিচে একটা সূত্র হবে A square minus B square এই অঙ্কের জন্য। দেখো এটা প্লাসের অংশ, এটা মাইনাসের অংশ, ইন্টু আকার আছে। যখন দুইটি রাশি প্লাস মাইনাস থাকবে এবং ইন্টু আকারে থাকবে তাহলে সবসময় সূত্র হবে A square minus B square, তাহলে A square minus B square হলো। তাহলে উপরে গুণ করলে যা হবে আমরা তাই লিখলাম। তো এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3 থাকবে, এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 2 থাকবে। তো 3 থেকে 2 বিয়োগ করলে কত হয়, 1 হয়। আমরা কিন্তু নিচে কিন্তু 1 লিখি না, তাই শুধু উপরে যেটা আছে এটাকে লিখে ফেললাম। তাহলে এই অংশটা কার মান, ওয়ান বাই এক্সের মান। এই যে ওয়ান বাই এক্স থেকে কিন্তু এই অংশটা পেয়েছি, তাই আমরা এখানে ওয়ান বাই এক্স লিখে ফেললাম। কিন্তু আমাদের অঙ্কের জন্য প্রয়োজন হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান অথবা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান। তাই আমরা এক্স প্লাস এক্স ওয়ান বাই এক্সের মান বের করে ফেললাম, প্রয়োজনে আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটাও বের করে ফেললাম। শুধুমাত্র মনে রাখবা মাইনাসের পরে যদি তুমি মান বসাও তাহলে তার চিহ্নগুলো পরিবর্তন করে বসাবা, এতটুকুই। তাহলে এই নিয়মে আমরা এই কৌশলটা অবলম্বন করতে পারি। তারপরে দ্বিতীয় যে আমাদের তৃতীয় যে অংশটা আছে যে এক্স স্কোয়ার দেওয়া আছে 3 + 2 √2। এখন আমরা কি করব, যদি এইভাবে দেওয়া থাকে যে চলক, শুধু চলক নয়, চলকের উপর একটা স্কোয়ার দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে 2, এখন যদি আমাকে বলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে, তখন আমরা কোন কৌশল অবলম্বন করতে পারি? যে অংশটা দেওয়া থাকবে আমরা এই অংশটাকে লিখে ফেলবো। আমাদের মনে করো দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান 3 + 2 √2, এই অংশটা আমাদের দেওয়া আছে। এখন আমরা কি করব, আমরা প্রথমে দেখো এটা কিন্তু ভিন্ন একটা কৌশল হবে। প্রথমে আমরা কি করব যে ডান পাশে যে সংখ্যাটি দেওয়া আছে, প্রথম সংখ্যাটি দেওয়া আছে, এই সংখ্যাটিকে আমরা দুইটি সংখ্যায় রূপান্তর করব, দুইটি সংখ্যায় ভেঙে লিখবো আমরা। তাহলে এবং প্রায় সময় দুইটি সংখ্যা হবে কাছাকাছি দুইটি সংখ্যা, যেমন 3, 3-র কাছাকাছি দুইটি সংখ্যা কি কি হবে যদি ভেঙে লিখি আমরা 1 এবং 2, ঠিক আছে না? যেমন 1 এবং 2 যোগ করলে কত হয়, 3 হয়। তাহলে আমরা কাছাকাছি দুটি সংখ্যাই ভেঙে লিখব। মনে করো তোমার দেওয়া আছে 5, বলো তো 5-এর কাছাকাছি দুটি সংখ্যা কত? যদি তুমি ভেঙে লেখো প্লাস আকারে তাহলে কি লিখতে পারো 3 + 2। যদি তোমাকে দেওয়া থাকে যে 11, যদি বলে কাছাকাছি দুটি সংখ্যা হতে হবে, একদম কাছাকাছি, গ্যাপ যাতে না হয়, পূর্ণ সংখ্যায় লিখতে হবে, তাহলে কি লিখতে পারি আমরা 5 এবং 6 লেখা যায় কি না? এখন কেউ যদি বলে না স্যার 7 এবং 4, তাহলে কি দুইটা কাছাকাছি হলো? কাছাকাছি কিন্তু হবে না। তাহলে কাছাকাছি আছে 5 এবং 6। আমি কিন্তু 11-এর জন্য কিন্তু 9 + 2 লিখতে পারি, 10 + 1 লিখতে পারি, 8 + 3 লিখতে পারি, 7 + 4 লিখতে পারি, 5 + 6 লিখতে পারি। তাহলে এখানে আমাদের কাছাকাছি দুটি সংখ্যা কত? 5 এবং 6। এই 5 এবং 6 যোগ করলে কত পাওয়া যায়? 11 পাওয়া যায়। ঠিক একই রকমভাবে তোমাকে যে পূর্ণ সংখ্যাটি দেওয়া থাকবে, এই পূর্ণ সংখ্যাটিকে তুমি কাছাকাছি দুইটি সংখ্যা পূর্ণ সংখ্যা যোগফল আকারে লিখে ফেলবা, এবং অবশ্যই বড়টাকে তুমি প্রথমে লিখবা এবং যে ছোট অংশটা আছে তাকে তুমি শেষে লিখবা। তাহলে আমরা যদি 3কে যদি কাছাকাছি দুটি সংখ্যার যোগফল আকারে লিখি কি লেখা যায়? 2 + 1। তাহলে 2 হচ্ছে যেহেতু বড় তাকে প্রথমে লিখলাম, আর এই যে শেষে সর্বশেষে আমরা 1কে লিখব, মধ্যে একটু জায়গা রাখবো এই অংশটাকে লেখার জন্য। আমাদের যে আরেকটি পদ দেওয়া আছে এই পদটি লেখার জন্য আমরা মধ্যে একটু একটু জায়গা রাখবো, আমরা এগুলো লিখে দেবো। তাহলে আমি 3কে ভেঙে দুইটি সংখ্যা পেলাম 2 এবং 1, এবং দুইটি সংখ্যাকে আমরা একটু গ্যাপ দিয়ে লিখলাম, আর গ্যাপের মধ্যবর্তী জায়গায় আমরা এই সংখ্যাটাকে লিখে ফেললাম। বুঝতে পেরেছি আমরা? কৌশল মনে রাখতেই হবে। যদি তোমরা কয়েকবার প্র্যাকটিস করো ইনশাআল্লাহ তোমরা পারবা।
তাহলে 3কে আমরা 2 1-এ লিখলাম, আর 2 √2 যেটা আছে এটাকে আমরা মধ্যে লিখে ফেললাম, ঠিক আছে? তাহলে তারপরের কাজ কি আমাদের, আমরা যে দুটি সংখ্যাকে আমরা নতুনভাবে লিখেছি বা নতুনভাবে পেয়েছি আমরা, এই দুইটি সংখ্যাকে এখন আমাদের স্কোয়ারে লিখতে হবে, বর্গ আকারে লিখতে হবে। মনে করো আমার একটা সংখ্যা 9, আমাকে যদি বলে 9কে তুমি বর্গ আকারে লেখো, 9কে বর্গ করার জন্য কিন্তু বলে নাই, বলছে বর্গ আকারে লিখতে হবে। এমনভাবে লিখবা, এমন একটি বর্গ আকারে লিখবা যাতে তার মানটা আবার কত আসে, 9 আসে। তাহলে কিন্তু আমি লিখতে পারি কি 3 স্কোয়ার। যদি আমাকে 4 দিয়ে দিয়ে যদি বলে তাকে বর্গ আকারে ভেঙে লেখো, তাহলে কিন্তু আমি লিখতে পারি কত, 2 স্কোয়ার। বুঝতে পেরেছি আমরা? কিন্তু যদি আমাকে বলে 5, তাকে স্কোয়ারে লিখতে হবে, তাহলে কি আমরা তাকে স্কোয়ারে লিখতে পারবো? পারবো না। কিন্তু যদি বলে লিখতেই হবে, তাহলে কিন্তু একটা কৌশল অবলম্বন করা যায়। কোনটা? তাহলে এই 5-এর উপর কিন্তু একটা রুট দিয়ে আমরা তাকে কিন্তু কি দিতে পারি, স্কোয়ার দিতে পারি। কারণ আমরা জানি স্কোয়ার এবং রুট কি হয়ে যায়, বেনিশ হয়ে যায়। বেনিশ হয়ে গেলে কে থাকবে, 5। তাহলে 5 5 হয়ে গেল। বুঝতে পেরেছি আমরা? তাহলে যে সকল সংখ্যাকে স্কোয়ারে ভেঙে লেখা যায় না, তাদেরকে স্কোয়ারে লেখার একটা কৌশল হচ্ছে কি, তার উপর কি দেওয়া, রুট দেওয়া। এখন আমাকে বলছে 2 এবং 1কে কি লিখতে হবে, স্কোয়ারে ভেঙে লিখতে হবে। তাই আমি 2 থেকে 2কে তো আর স্কোয়ারে ভেঙে লিখতে পারি না, তাই তার উপর কি দিতে পারি, রুট দিয়ে আমি কি দিতে পারি, স্কোয়ার দিতে পারি। বুঝতে পেরেছি আমরা? দ্বিতীয়ত একটু খেয়াল করে দেখো 1 মধ্যেটাকে আমরা পরে লিখবো। 1কে যদি আমি লিখি, একটু গ্যাপ দিয়ে লিখবা, ঠিক আছে? গ্যাপ বড় হলে কোনো প্রবলেম নাই, কিন্তু ছোট রাখবা না, ছোট হলে কিন্তু তুমি লিখতে পারবা না। 1কে কিন্তু লেখা যায়, 1কে আমরা কি লিখতে পারি, 1 স্কোয়ার। বুঝতে পেরেছি আমরা? তাহলে দেখো এই যে দুইটা অংশ পেলাম, এই দুইটা অংশকে তুমি এ এবং বি ধরে নিবা। তাহলে প্রথম অংশটাকে তুমি এ পড়ো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে কি বি স্কোয়ার। আচ্ছা বলো তো, A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যবর্তী অংশ আমরা কি লিখি, 2ab লিখি আমরা। একটু যদি সূত্র দুইটি আমি রিভাইজ দিই, কি লিখতে পারি দেখো তো, A plus B whole square কি ছিল, A square plus 2ab plus B square, A minus B whole square সমান A square minus 2ab plus B square ছিল কি না? আচ্ছা তাহলে আমরা দেখো এই যে এখানে এ স্কোয়ার, এখানে হচ্ছে বি স্কোয়ার, এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, কিন্তু এই যে মধ্যের অংশটা কি হচ্ছে 2ab, minus হলে মাইনাস, প্লাস হলে প্লাস, কিন্তু মধ্যে আমরা কি লিখবো, 2ab লিখবো, মানে এ বির গুণফলের সাথে 2 গুণ করতে হয়। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তো মধ্যে কি হবে, 2ab হবে, ঠিক আছে কিনা? তাহলে আমরা লিখতে পারি এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, তাই সূত্রের 2, দেখো এখানে কিন্তু সূত্রের 2 আসছে, তাই সূত্রের 2 দিলাম আমরা। তারপর এ এটা আমি ইনটু দিয়ে এ লিখে দিলাম, বি 1, তাই ইনটু দিয়ে বি লিখে দিলাম। আচ্ছা এখানে একটু গুণ করে দেখো তো উপরের অংশটা হচ্ছে কিনা, অবশ্যই হচ্ছে। এই যে 2 একে 2 আর 2-র সাথে যদি √2 গুণ করি 2 √2 হয়, তাহলে কিন্তু কোনো একটি অংশ কিন্তু আমাদের বেশি হয়নি কমও হয়নি, মান আমাদের এখানে যে মান ছিল এই লাইনে কিন্তু একই মান আছে। দেখো 2 √2 স্কোয়ারে 2 হয়, 1 স্কোয়ারে 1 হয়, আর এই টোটাল অংশটা গুণ করলে কি হয় 2 √2 হয়। আমি আবার একটু রিপিট করি, প্রথমে 3কে আমরা এই দুইটি পাশাপাশি সংখ্যা ভেঙে লিখলাম, তারপরে কি করলাম আমরা এই দুইটি সংখ্যাকে স্কোয়ারে লিখলাম আমরা, যদি স্কোয়ারে না লেখা যায় রুট দিয়ে স্কোয়ারে লিখলাম। তারপরে কি করলাম মধ্যবর্তী অংশে ওই সূত্রর দিকে তাকিয়ে সূত্রটাকে মাথায় রেখে 2ab আকারে আমরা লিখলাম, প্রথমটাকে এ ধরেছি পরেরটাকে বি ধরেছি, তো 2ab। তাহলে বলতো এই অংশটা কি সূত্র হয়ে গেল a square plus 2ab plus b square, মানে a plus b whole square, তাহলে a plus b whole square. আর এই পাশে আমাদের কে আছে, এক্স স্কোয়ার আছে, ঠিক আছে না? অবশ্যই আমাদেরকে কিন্তু বা লিখতে হবে। তাহলে উভয় পাশে দেখো এটাও বাম পাশে টোটাল অংশের উপর কি আছে, স্কোয়ার আছে, ডান পাশে সবার উপর কি আছে, স্কোয়ার আছে। তো সূচকের একটি সূত্র হচ্ছে, সূচক নামে একটি গাণিতিক রাশি মানে অধ্যায় আছে, ওই সূচকের একটা নিয়ম হচ্ছে কি, যদি উভয় পাশে পাওয়ার যদি একই পাওয়ার হয় তাহলে তাদেরকে কি কি দেওয়া যায়, বাদ দেওয়া যায়। তাহলে আমাদের এখানে পাওয়ার 2, এখানে পাওয়ার 2, যেহেতু একই পাওয়ার আমরা বাদ দিতে পারি। বাদ দিলে কি হয়, x সমান সমান √2 প্লাস 1। এই হচ্ছে আমাদের বিষয়টা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটা নির্দিষ্ট কৌশল অবলম্বন করে এক্স এর মান পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এই যে এক্স এর মান যে পেয়েছি, এখন এক্স এর মানটাকে যদি আমি x plus 1 by x এ রূপান্তর করতে চাই তাহলে কি পারবো? আমি কিন্তু একটু আগেই কিন্তু এই বিষয়টা আলোচনা করেছি। এই যে দেখো, মানে আমি দ্বিতীয় যে উদ্দীপকের আলোচনা ছিল, কৌশল ছিল, তাহলে আমরা এখন যদি দ্বিতীয় পদ্ধতিটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, x plus 1 by এক্স এর মান বের করতে পারবো অথবা x মাইনাস 1 বাই এক্স এর মান বের করতে পারবো। মানে কি, তাকে বিপরীতভাবে লেখা, তার মানটাকেও বিপরীতভাবে লেখা। তারপর পরবর্তী কি করতে হবে, যা আছে তাকে লিখতে হবে, তারপরে নিচের যে অংশটা আছে তার বিপরীত চিহ্ন দ্বারা তাকে লিখতে হবে, উপরে নিচে লিখতে হবে। লিখে ফেললাম। তাহলে এখন নিচে যদি আমরা গুণ করি তাহলে সূত্র হবে a plus b a minus b, তাহলে a square minus b square, উপর হবে √2 মাইনাস 1, ঠিক আছে কিনা? তাহলে দেখো নিচে কি হবে, √2 স্কোয়ারে 2 হয়, 1 স্কোয়ার 1 হয়, তো 2 মাইনাস 1, তাহলে আমরা এখানে লিখতে পারি √2 মাইনাস 1 2 মাইনাস 1, তাহলে 2 মাইনাস 1 মানে 1, তো নিচে 1 লেখার প্রয়োজন নাই, এর মানে কি √2 মাইনাস 1। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা 1 বাই এক্স এর মান কত পেয়ে গেলাম, √2 মাইনাস 1। তাহলে এই যে এক্স এর মান, এই যে এক্স এর মান আর 1 বাই এক্স এর মান যদি যোগ করি তাহলে আমরা x প্লাস 1 বাই এক্স এর মান পেয়ে যাব। এক্স এবং 1 বাই এক্স যদি বিয়োগ করি তাহলে x মাইনাস 1 বাই এক্স এর মান পেয়ে যাব। এই হচ্ছে আমাদের যদি এই ধরনের প্রশ্ন দেওয়া থাকে। বুঝতে পেরেছি?
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনাটুকু যদি আমরা শুনি, এবং একটু জটিল, যেহেতু তিনটি কৌশল নিয়ে আমি আলোচনা করেছি, যদি তিনটি কৌশল আমরা রপ্ত করতে পারি, আমি তোমাদেরকে আশ্বস্ত করি, নবম দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা আমরা আছি অথবা অষ্টম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতেছি আমরা, আমি তোমাদেরকে আশ্বস্ত করি, তোমরা তোমাদের বইয়ের যে বীজগাণিতিক রাশির যে গাণিতিক সমস্যাগুলো আছে ইনশাল্লাহ তোমরা নিজেরাই পারবা। তাহলে এই তিনটি কৌশল very very important, very very important. যদি তিনটি কৌশল না পারো তোমাকে অঙ্ক মুখস্থ করতে হবে, তো মুখস্থ করে কিন্তু তুমি অঙ্ক পারবা না, কারণ তুমি বাসা থেকে পড়ে গেছো এই অংশটা, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কী করবে, এখানে চিহ্ন পরিবর্তন করলো, এখানে সংখ্যাটি পরিবর্তন করবে, এখানে অক্ষরটি পরিবর্তন করে দিল, তাহলে কিন্তু তুমি আর পারবা না। তাহলে অঙ্ক কিন্তু বুঝে বুঝে করতে হয়, মুখস্থ করলে কিন্তু অঙ্ক হয় না। তাই আমরা যদি আজকের এই তিনটি কৌশল যদি ধৈর্য সহকারে শুনে, মনোযোগ সহকারে যদি আমরা শুনি এবং যদি বাসায় বারবার প্র্যাকটিস করি, বারবার ভিডিওটি দেখি আমরা, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো। বুঝতে পারছি? শুধু সময় দেওয়া দরকার, সময় দিলে আমরা অবশ্যই পারবো। তাহলে আশা করি তোমরা এই বিষয়গুলো খুব সহজেই ভালোভাবে আত্মস্থ করতে পারবা। আজকের ভিডিওটি এখানেই। যদি কোনো সমস্যা হয় কমেন্টসের মাধ্যমে আমরা স্যারকে জানাতে পারি। আর যারা যারা নতুন আমরা সবাই সাবস্ক্রাইব করে ফেলি, আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।